So hello guys, আজকে আমার পার্লারে একজন ক্লায়েন্ট এসেছে, যিনি ইনি না, ইনি হলো ক্যামেরাম্যান, যেনাকে আমি মাসে 10 টাকা করে দেই এবং আমার সব ধরনের ভিডিও করে দেয়। তো আজও তাই করতে চলেছে এবং আমার পার্লারে একজন ক্লায়েন্ট এসেছে।
আমি একটু ড্রাগনটা একটু দেখে আসি।
তো দেখে নিন আমার ক্লায়েন্টটাকে। ইনি হচ্ছে আমার ক্লায়েন্ট। চোখটা তো খুলুন, ঘুমিয়ে পড়লেন নাকি? আপনার নাম বলুন।
Priyanka Chandu Mallick, nickname Rumpa.
তো ইনি হলো রুম্পা মল্লিক, আর এনার স্কিনটা কিন্তু খুবই বাজে হয়ে গিয়েছে কয়দিনের মধ্যে, কারণ ইনি মুখে অনেক মেকআপ করেন।
মেকআপ করি? মোটেই না, মোটেই না। পার্লার দিদি মিথ্যে কথা বলছে।
আপনি কিন্তু অনেক মেকআপ করেছেন, বোঝাই যাচ্ছে, ওর জন্য স্কিনটা বাজে হয়ে গিয়েছে।
আমি একদমই মেকআপ করি না।
তো আমি আজকে আপনার স্কিনে একটা খুবই ভালো মাসাজ করে দেব।
হুম।
তো দেখতে থাকুন গাইস মাসাজটা। তো দেখুন এখন আমি ইউজ করছি এই ক্রিমটা, যেটা নাকি জোভিজের একটা হার্বাল ক্রিম, হার্বাল না, হ্যাঁ ওটা একটা ক্রিম, যিনি ইনি দোকান। তো আমার ক্লায়েন্ট কিন্তু এই ক্রিমটাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এসে পড়েছে বিনা টাকায়, তো এটা দিয়ে আমি করে দিচ্ছি।
এক
তো আমার ক্লায়েন্ট কিন্তু এটাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এসছে, যেটা দিয়ে আমি আজকে মাসাজটা করব। তো চলো স্টার্ট করা যাক। দেখুন গাইজ, এখন আমি ক্রিমটা অ্যাপ্লাই করব মুখে। আপনি আপনার মুখে ধরুন।
এটার নাম কিউই।
দেখুন আমি কিন্তু মাসাজ স্টার্ট করে দিয়েছি। এই মহিলা ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে।
কি করছে আর কি বলছে দেখেছেন?
আমি ড্রাগন খেতে আমি খুব
আর এটা কিন্তু আমার মোটেও পার্লার দিদি নয়, এটা কিন্তু কোরিয়ান তনুষ্কা দে।
নাহলে কিছু পারবো না।
এই ময়শ্চারাইজার ক্রিম দিয়ে আমার মাসাজ করছে, ভাবতে পারছেন কেমন পার্লার?
যথেষ্ট ভালো, বিনা পয়সার পার্লার আবার কি। আপনার কিন্তু এখানে জল আইন হবে যদি আমি এইভাবে করি।
তো দেখুন আমি কিন্তু খুবই সুন্দর করে করে দিচ্ছি ম্যাসাজ, যাতে এনার স্কিনটা খুব ভালো করে এক্সফোলিয়েট হয়। দেখুন আপনার স্কিনটা কতটা গ্লো গ্লো করছে। দেখুন আপনি কিন্তু ফর্সা হয়ে গিয়েছেন। আমার কিন্তু 50
আমার ডার্ক সার্কেলগুলো কি হয়?
ডার্ক সার্কেল কি আপনার কি করব আমি ডার্ক সার্কেল দিয়ে?
ওটা কি করে
মাসাজ করলে কি ডার্ক সার্কেল যায় নাকি?
না কি করলে যাবে?
কি পাগলের মতো কথাবার্তা বলছেন।
আমি পার্লারের কাছে অ্যাডভাইস নিচ্ছি।
তো আপনি কিন্তু একটা under eye upper eye cream লাগাতে পারেন।
আচ্ছা।
অ্যালোভেরা একটা ক্রিম পাওয়া যায় একটুখানি, দামটা আমি ঠিক জানি না, কমই হবে।
হুম হুম
ওটা যদি আপনি রাত্রিবেলা লাগিয়ে শোন আপনার কিন্তু ডার্ক স্পটগুলো চলে যাবে। কালার লাল না পিঙ্ক।
লাদাটাই দেখেছি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি, পিঙ্কও হয়, হ্যাঁ।
পিঙ্কটা বেশি মিষ্টি হয়।
তাই।
তো আমি কিন্তু আমার হাতটা ব্যথা হয়ে গেল করতে করতে, তাও মহিলা। তো আমি কিন্তু এনার মুখটাকে খুব ভালো করে মাসাজ করে দিচ্ছি, কিন্তু ইনি দুদিন ধরে আমাকে কোনো টাকা পয়সা দিচ্ছেন না। মাসাজের 51 টাকা এবং হেনার 101 টাকা, পুরো মিলে 152 টাকা এখনও বাদ রয়েছে। গত দুদিন ধরে এসে আমার কাছের থেকে যত মজা নেওয়ার নিয়ে যাচ্ছে, কিন্তু পয়সা ছাড়া, বিনা পয়সা। তো ভাবুন এগুলো ক্লায়েন্টকে কি করে দিব? মনে হয় না ময়শ্চারাইজারের মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিই।
আমি আমি দেব। এই রে, কেউ আসবেন না এরকম পার্লারের কাছে, আপনারা একদম আসবেন না। আসলেই
হ্যাঁ, ভালো মতো সার্ভিস নেই, এখন কেউ আসবেন না।
এটা আমি ড্রাগন খাচ্ছি।
না,
আমার একটু খাবে?
আপনি এখন ড্রাগন খেতে দৌড়াবেন যেন মাসাজ হয়ে গেছে এত তাড়াতাড়ি মাঝপথে ছেড়ে দিলেন আমাকে।
আমি কতক্ষণ ধরে ম্যাসাজ করে দিচ্ছি আপনার, দেখুন মুখটা কত গুলুগুলু হয়ে গেছে।
গুলু গুলু।
এই দেখুন গাইস, মুখটা দেখুন
আমার ক্রিমের 12টা বাজিয়ে দিয়েছেন, এতগুলো ক্রিম শেষ করে দিয়েছেন, এখন বলছেন গুলু গুলু।
গুলুগুলু, কত সুন্দর গুলুমুলু মামি। আসলে এই ক্লায়েন্টটি হলো আমার মামি, যার সাথে আমি অনেক ফাতরামি মারি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটাও আলাদা ব্যাপার যে উনি আমাকে অনেক দিন ধরে টাকা পয়সা দিচ্ছেন না, আমি কিন্তু আর করে দিব না।
তো গাইস, আপনারা কিন্তু দেখলেন আমার ফেসিয়াল করা কমপ্লিট। আর আমি এসেছিলাম তনুষ্কা দে তোড়ার পার্লারে, আর আমি ওকে আদর করে ডাকি তুতুল বলে, আর তুতুল হলো আমার ভাগ্নি। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার কিন্তু একটাই ভাগ্নি, আর ও এসেছে আলিপুরদুয়ার থেকে, আর আমার সঙ্গে দিনগুলো বেশ আনন্দে কাটিয়েছে। আর এখনও চলে গেছে, আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু ওকে খুব মিস করছি।
আর আপনারা কেমন দেখলেন ভিডিওটি আর কেমন লাগলো আমাদের মামি ভাগ্নির ফানি ভিডিওটি, তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন অল নোটিফিকেশনের জন্য। চলুন বন্ধুরা, advance happy new year, tata.